আসসালামু আলাইকুম। ঈদ উল ফিতর 2025 আমাদের দরজায় কড়া নাড়ছে। চাঁদ দেখা গেছে আর পুরো বিশ্বজুড়ে মুসলিম উম্মাহ অপেক্ষায় রয়েছে এই মহামান্বিত উৎসব উদযাপনের জন্য। আজকের এই ভিডিওতে থাকছে ঈদ মোবারকের সেরা শুভেচ্ছা, উক্তি, ছবি এবং স্ট্যাটাস, যা আপনি বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করতে পারেন। ঈদ উল ফিতর মুসলমানদের জন্য এক আনন্দঘন উৎসব, যা দীর্ঘ এক মাস রোজার পর আসে। এটি কেবল খুশির দিন নয়, বরং দান খয়রাত, ভ্রাতৃত্ব ও ভালোবাসার প্রতীক। আল্লাহ আপনার জীবনে অফুরন্ত সুখ ও শান্তি দান করুন। ঈদ মোবারক। এই ঈদ হোক আনন্দ, ভালোবাসা ও কল্যাণের উৎস। আপনাকে ও আপনার পরিবারকে ঈদ মোবারক। ঈদের খুশি ছড়িয়ে দিন, সবার মুখে হাসি ফোটান। ঈদ মোবারক 2025। ঈদের সকালে নতুন পোশাক পরে আমরা সবাই ঈদগাহে গিয়ে একসাথে নামাজ আদায় করি। এই নামাজ আমাদেরকে একে অপরের প্রতি ভ্রাতৃত্ববোধ শেখায়। ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই মিষ্টি সেমাই, পোলাও, কোরমা আর আত্মীয়দের সাথে সময় কাটানো। আপনার ঈদ স্ট্যাটাস হতে পারে এরকম: ঈদ মোবারক, আল্লাহ আমাদের সকল দুঃখ কষ্ট দূর করুন ও সুখ শান্তি দান করুন। অথবা চলো একসাথে ঈদের আনন্দ ভাগ করে নেই, ঈদ মোবারক। অথবা নতুন সূর্যের আলো, নতুন দিনের আশা, আসুক জীবনে খুশির বসন্ত, ঈদ মোবারক। আপনি চাইলে বিশেষ ঈদ শুভেচ্ছা, ছবি ও কার্ড তৈরি করে বন্ধু পরিবারের সঙ্গে শেয়ার করতে পারেন। এটাই ছিল আমাদের আজকের বিশেষ ঈদ উল ফিতর 2025-এর শুভেচ্ছা ভিডিও। আপনার জন্য রইল অফুরন্ত শুভেচ্ছা। কমেন্টে জানান কিভাবে আপনি এবারের ঈদ উদযাপন করলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ঈদ মোবারক।